Three to the power one by three, two to the power one by two, eight to the power one by four এবং four to the power one by six এর সংখ্যাগুলির মধ্যে ক্ষুদ্রতম কোনটি? সমাধান করার পূর্বে প্রথমে বলে রাখি, দেখো প্রত্যেকটা সংখ্যার মাথায় যে পাওয়ারগুলো আছে বা সূচকগুলো সেগুলো সবাই ভগ্নাংশ। ভগ্নাংশগুলো কি আছে? One by three, one by two, one by four, one by six. প্রত্যেকটা ভগ্নাংশের লব কিন্তু ওয়ান আছে আর হর থ্রি, টু, ফোর, সিক্স। এই যে থ্রি, টু, ফোর এবং সিক্স, এই যে হরগুলো আছে এদের প্রথমে লসাগু বের করব। লসাগু বের করলে কত হবে? দেখো প্রথমে আমি দুই দিয়ে দিচ্ছি, এবার তিন দিয়ে দিচ্ছি, তাহলে three comma two comma four ও সিক্স এর লসাগু কত হবে? Two into three into two, মানে বারো হচ্ছে। এবার কি করব, প্রত্যেকটা এখানে যে সংখ্যা আছে চারটা, প্রত্যেকটার পাওয়ার বারো করে দেব, মানে three to the power one by three, তার পাওয়ার করছি বারো, তাহলে পাওয়ার আর পাওয়ার গুণ হবে, তাহলে three to the power one by three into বারো, কাটাকাটি করলে আমরা চার পাচ্ছি, মানে three to the power four. তাহলে তিন গুণ হবে চারবার, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি। দ্বিতীয় যে সংখ্যাটা সেটা two to the power one by two, তার পাওয়ার হবে বারো, মানে দুইয়ের পাওয়ার হাফ ইন্টু বারো, কাটাকাটি করলে পাচ্ছি দুইয়ের পাওয়ার ছয়। দুইয়ের পাওয়ার সিক্স মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি। তারপরে চলে আসি তৃতীয় যে সংখ্যাটা eight to the power one by four, তার পাওয়ার বারো করে দিচ্ছি, তাহলে eight to the power one by four into হবে বারো, তাহলে এখানে আটের মাথায় তিন, আটের কিউব, আটাশটে চৌষট্টি, চৌষট্টি আর আট গুণ করলে আমরা পাবো পাঁচশো বারো। এবার শেষ যে সংখ্যাটা আছে four to the power one by six, four to the power one by six, তার পাওয়ার বারো, তাহলে four to the power one by six into বারো, তাহলে ফোরের স্কোয়ার মানে দুটো চার গুণ হবে, চার চারা ষোলো। তাহলে এখান থেকে সহজেই দেখে বুঝতেই পারছো এই যে সংখ্যাগুলো, তাহলে আমরা কি কি পেলাম, প্রত্যেকটার পাওয়ার বারো করার পর আমরা কি পেলাম একাশি, চৌষট্টি, পাঁচশো বারো, ষোলো। এবার প্রশ্নে কি জানতে চেয়েছে, সংখ্যাগুলির মধ্যে ক্ষুদ্রতম কোনটি, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম কোনটা পেলাম ষোলো। ষোলো কোথা থেকে পেয়েছি, এই যে four to the power one by six, তাহলে এইটা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম। তাহলে অ্যান্সার কী হবে, four to the power one by six সংখ্যাটি ক্ষুদ্রতম। তো এই ধরনের যখন তোমরা অঙ্ক পাবে এই ধরনের অঙ্কগুলো করার সময় যে ধরনের যে যেমনই অঙ্ক আসুক না কেন, সংখ্যাগুলো চেঞ্জ করে দিই, যেমনই হোক নিয়ম কিন্তু একটাই। এই যে ভগ্নাংশগুলো থাকবে, ভগ্নাংশগুলো আগে ভালো করে খেয়াল করবে যে ভগ্ প্রত্যেকটা ভগ্নাংশের লব এক আছে কিনা, মানে একই থাকতে হবে, এক থাকতে হবে এমন না, দুইও থাকতে পারে, প্রত্যেকটা মানে সেম থাকতে হবে, হ লব সেম থাকতে হবে। তাহলে আমরা হরগুলোর লসাগু বের করে নেব। লসাগু বের করার পর এই যে লসাগু যেটা পাবো সেটা দিয়ে প্রত্যেকটা সংখ্যার পাওয়ার করে দেবো, তাহ তারপরে যে আমরা ক্ষুদ্রতমটা পাবো সেটাই অ্যান্সার হবে। যদি বৃহত্তম বলে তাহলে এইটা হতো বৃহত্তম বলতে। তো নিয়মটা একই, কিন্তু অঙ্ক বিভিন্ন হতে পারে, প্রচুর এই ধরনের অঙ্ক হয়, তো তোমরা প্র্যাকটিস করতে পারো। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।